আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। সাত সিটের গাড়ি অনেকেই কিনতে চান, কিন্তু সেটা হতে হবে পনেরোশো সিসির, সাথে থাকতে হবে ডুয়েল এসি। এইসব বৈশিষ্ট্য যদি চান তাহলে আপনারা নিতে পারেন টয়োটা অ্যাভানজা। তো আজকে এমন একটি চমৎকার গাড়ি দেখাবে আপনাদের প্রিয় নাসিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো অ্যাভেঞ্জা তো দেখাবেন, তো এই গাড়িটা আসলে কাদের কেনা উচিত?
জি, যাদের ফ্যামিলি একটু বড় তাদের জন্য হচ্ছে বেস্ট একটি গাড়ি, কারণ দেখা গেছে একই গাড়িতে আপনি পুরো ফ্যামিলি নিয়ে ঘুরতে পারছেন।
জি, ওকে, জি জি,
কারণ সাধারণত আপনার নর্মালি গাড়িতে সিট থাকে হচ্ছে পাঁচটা, তার মধ্যে ড্রাইভিং সিট থাকে একটা, চারজন নর্মালি বসতে পারবেন।
হুম, ওকে
আর এটাতে আপনি নর্মালি সাতজন বসতে পারবেন, একটু চাপাচাপি করে বসলে আটজনও বসতে পারবেন।
ওকে, তো চলেন দেখি গাড়িটা।
জি, তো এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা, এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারোতে, কারণ এগুলো ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে।
ওকে
এগারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের গাড়ি, সামনের লাইটগুলো একেবারে অরিজিনাল, গাড়ির সাথে যে লাইট সে লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। খুবই চমৎকার সামনের লুকসটা, বডি কিট করা আছে এখানে, অরিজিনালি বডি কিট একেবারে বিল্ট ইন একেবারে। এবং সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল। এই পাশের লাইটটিও মার্শাল্লাহ একদম গাড়ির সাথে অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে, এখানে নাভানার স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন একেবারে। রিংগুলো হচ্ছে খুবই চমৎকার, গাড়ির সাথে যে অ্যালোরিং সেই অ্যালোরিং। এছাড়া কিন্তু সাইডে আপনার বডি কিট দেওয়া আছে, পাদানি দেওয়া আছে, যেটা হচ্ছে জিপের বৈশিষ্ট্য থাকে পাদানি, সেই পাদানিগুলো দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
সাইডে রেইন সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেইন সেট, সেই রেইন সেটগুলো আছে। প্রতিটা গ্লাসে টয়োটার লোগো পাচ্ছেন। গাড়ির ভিতরটা দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিতরটা। অ্যান্ড্রয়েড মনিটর দেয়া আছে, পুশ কন্ট্রোলার, চাবি স্টার্ট, পুশ না চাবি স্টার্ট, ডুয়েল এসি মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। পনেরোশো সিসির টয়োটা অ্যাভেঞ্জা সেভেন সিটার গাড়ি মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখেন, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। এবং গাড়িতে মানে লেগ স্পেস যেটাকে আমরা বলি, এটা কিন্তু অনেক বেশি, এটাতে লেগ স্পেসটা কিন্তু অনেক বেশি এবং বসেও খুবই আরাম।
জি, ওকে
পিছনে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। পিছনে লাইটগুলো মাশাআল্লাহ একদম গাড়ির সাথে অরিজিনাল লাইট। এখানে অ্যাভেঞ্জার লোগো দেওয়া আছে, এখানে টয়োটা মনোগ্রাম দেওয়া আছে।
ওকে,
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল। পিছনে জাপানি স্পয়লারটাও দেওয়া আছে, সামনে সেফটি বাম্পারটাও দেওয়া আছে এবং এটা হচ্ছে এলপিজি করা গাড়ি। তো এই পাশটা একটু দেখেন, এই পাশটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ।
আচ্ছা,
এই দেখেন পুরো সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ফ্রেশ অবস্থা আছে। গাড়ির ভিতরে দেখে দিচ্ছি, দেখেন প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থায় আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি। ভিতরটা ভিতরটা দেখেন, ভিতরে কিন্তু খুবই ফ্রেশ। দেখেন ভিতর ড্যাশবোর্ডটা দেখেন মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে। যেগুলো দেখেন ডুয়েল এসি দেওয়া আছে, খুবই চমৎকার। এখানে অরিজিনালি ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে, যে দেখেন এগুলো ক্রুজ কন্ট্রোলার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
পনেরোশো সিসির গাড়ি, সাথে পাচ্ছেন এলপিজি করা।
এলপিজি,
জি এলপিজি করা আছে। আমরা একটু ইঞ্জিনটা দেখিয়ে দিই আপনাকে।
অবশ্যই অবশ্যই। বাহ,
এই দেখেন সিসি হচ্ছে পনেরোশো, ভিভিটিআই ইঞ্জিন। সামনের মার্সেল থেকে দিক শুরু করে যেখানে যা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ অবস্থা আছে এগুলো, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই। এলপিজি করা, বনেটের ভিতরটা মাশাআল্লাহ একদম ফ্রেশ, সাথে কিন্তু জাপানি হিট প্রুফটাও দেওয়া আছে এখানে।
জি,
খুবই চমৎকার। মানে পনেরো সিসির মধ্যে মানে সেভেন সিটার গাড়ি আপনি কোনটা নেবেন? সেভেন সিটারের মধ্যে কিন্তু আপনার দুই তিনটা গাড়ি আসছে সেভেন সিটার। যেমন হচ্ছে আপনার অ্যাভেঞ্জা এক নম্বরে, দুই নম্বর হচ্ছে পাসো সিটি, তিন নম্বর হচ্ছে সিয়ান্তা।
হুম,
এই তিনটা গাড়ি কিন্তু টয়োটার মধ্যে সেভেন সিটার।
আচ্ছা,
তো মাশাআল্লাহ অ্যাভেঞ্জার পারফরমেন্সটা খুবই ভালো, খুবই ফ্রেশ পারফরমেন্স এগুলো পাওয়া যায় এবং এগুলো গাড়ির চাহিদা অনেক।
আর তিনটার মধ্যে কিন্তু ডুয়েল এসি শুধু অ্যাভেঞ্জাতেই আছে।
হ্যাঁ, ডুয়েল এসি শুধুমাত্র অ্যাভেঞ্জাতে আছে, বাদ বাকি সবগুলো হচ্ছে সিঙ্গেল এসি।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটা আস্কিং হচ্ছে ভাইয়া সতেরো লাখ পাঁচচল্লিশ হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই ফিক্স না, দাম নিয়ে আলোচনা হবে, তবে গাড়ি দেখার পর ইনশাল্লাহ।
ওকে, তো আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলীর দিকে আগালে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ঠিক আছে ভাই। তো চমৎকার একটি গাড়ি দেখালেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।